আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বাহ বাহ বাহ, একেবারে সেই হসে ফাটাফাটি। আমি জীবনের প্রথম দেখনু যে কেউ মনের সুখে গান করছে, তাও আবার কান্দিতে কান্দিতে। তুমি কি এটা নতুন নিয়ম চালু করলা নাকি?
নতুন নিয়ম লয় রে, নতুন নিয়ম লয়। আজ মেলা দিন পর তোর মায়ের কথা খালি মনে পড়িচ্ছে, তাই আনা গান করছি। আর আমি কান দিচ্ছি না তো, খালি আনা চোখ দিয়ে পানি পড়িচ্ছে। তা যাই হোক, তে তুই এখন আবার কুটি বাড়াসু?
কোনটি আর জামু কও, এই আনা বাইরে মুখে যাচ্ছি বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দেওয়ার জন্যে। আর আমি তো সারাদিন বাড়ির মধ্যেই থাকি।
হ, তুই তো সারাদিন বাড়িতেই থাকিস, খালি আনা বিকেলে বারোস আর শেষ রাত্রে আসিস। শোন, এলাকার মধ্যে এখন আর বেশি ঘোরাফেরা করিস না, এলাকার চোর ঢুকছে, নিতিবান চোর, মনে হচ্ছে বাংলাদেশের পড়াশোনা শেষ করছে।
তুমি এটা কেঙ্কা কথা কল আব্বা? চোর তাও আবার বাংলাদেশের পড়াশোনা শেষ করছে? বাংলাদেশের পড়াশোনা শেষ করলে কি কেউ চুরি করবি? ওই তো তাহলে সরকারি চাকরি করবি।
আরে করে করে, ডিজিটাল বাংলাদেশ লয়, সব সম্ভব। যেগলে যেগলে বাড়ির চোর ঢুকিচ্ছে সেগলে সেগলে বাড়ির কিছু চুরি হচ্ছে না, খালি একটা করে চিঠি পাওয়া যাচ্ছে। আর চিঠির মধ্যে লেখা আছে, আজ কিছু নিনু না, ভালো করে লুকে তো, এরপরে আর পাবো না।
ও এই ব্যাপার, চোর তো তাহলে দেখি বাড়িতে আছে। আব্বা তো জানে না এর একমাত্র নাটের গুরু আমি। আব্বাকে তো এটা বুঝবেরও দেওয়া যাবি না। আব্বা শোনো, আমরা হচ্ছে এলাকার সলবল, এলাকার ভালো মন্দ দেখার দায়িত্বই হচ্ছে আমাদের। তুমি কোনো টেনশন করো না, আমরা থাকতে চোর আর কোনো বাড়িতে ঢুকতে পারবি না। ভাই এলাকাতে এটা কি শুরু হলো ভাই? এই দিনটাই কি দেখার বাকি আসলো? আজকাল চোর বাড়ির মধ্যে ঢুকে চিঠি দিয়ে যাচ্ছে।
আমিও তো সেই চিন্তাই করিচ্ছি পারে, আমার বাড়ি তো দিছে, এখন আমি বুঝতে পারছি না এর কেড়ে প্ল্যানটা কি, এরা কৃষক বাড়ি বাড়ি চিঠি দিয়ে বেড়াচ্ছে।
বাড়ি বাড়ি লয় তো ভাই, সব বাড়ির চিঠি দিচ্ছে না। যারা বড় বড় ব্যবসা করে, বড় বড় কোম্পানি আছে, খালি তার কেড়ে বাড়িতে চিঠি দিচ্ছে। এই জিঙ্কে আপনার বাড়িতেও দিছে, আমার বাড়িতেও দিছে।
ও তাহলে এই ব্যাপার, এটা তো আমি জানি না। আরে তাহলে কোনো টেনশনের কারণই নাই, এগুলো খালি টাকা খাওয়ার ধান্দা। এরা হচ্ছে সাধারণ ছেঁচড়া চোর। না ভাই না, এরা কোনো সাধারণ চোর না ভাই, এরা খুব ভয়ঙ্কর লেভেলের চোর। এরা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তার থেকে ভালো হবি আমি আমার টাকা পয়সা যা আছে সব একটা সুরক্ষা জায়গাতে রেখে দিই। তুমি এটা ঠিকই কথা, এর কোনো বিশ্বাস নাই। আমিও তাহলে আমার টাকা পয়সা যা আছে সব একটা সুরক্ষা জায়গাতে রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও এখন।
তোর ব্যাপার স্যাপার আমি কিছু বুঝতে পারছি না দোস্ত। তুই চুরি করবে যাচ্ছু, কিন্তু এক টাকাও চুরি করিচ্ছু না, খালি একটা করে চিঠি দিয়ে আসিচ্ছু। তাও আবার কি সব বড় বড় ব্যবসায়ী, সরকারি চাকরিজীবী। এইদিকে আবার এলাকার সবকিছু জানাজানি হয়ে গেছে। আমি বুঝতে পারছি না তুই কি করবে চাচ্ছু।
আরে তুই এত চাপ লিচ্ছু কৃষক, আমরা চোর হলেও নীতি আছে। শোন, 10, 15, 20 হাজার টাকা খাওয়ার থেকে 10, 15, 20 কোটি টাকা খাওয়া ভালো। আর আমি সেই রাস্তা দিয়ে হাঁটিচ্ছি।
কিন্তু সেটা কেমনে সম্ভব? তুই তো চুরি করবে যে এক টাকাও চুরি করিস না, খালি একটা করে চিঠি দিয়ে আসিস, তাও আবার বড় বড় ব্যবসায়ী আর সরকারি চাকরিজীবীর বাড়ির।
আরে শোন, এই যে এত বড় বড় ব্যবসায়ী আর সরকারি চাকরিজীবী যারা, তারা যেগুলো টাকা ইনকাম করে জানিস সেগুলো কিসের টাকা? যার অর্ধেক হচ্ছে তোর, আমার আর সাধারণ মানুষের মেরে ধরে খাওয়া টাকা, আর বাকি অর্ধেক হচ্ছে তার কেড়ে অবৈধ ব্যবসার কালো টাকা, যেটা কয় ব্ল্যাক মানি। আর হামাগের টার্গেট হচ্ছে ওই ব্ল্যাক মানি। একবার যদি লিবের পারি তাহলে ওরা কোনো অভিযোগও করতে পারবি না, কোনো রকম মামলাও করতে পারবি না।
তোর কথা তো আমি সবই বুঝলু রে দোস্ত, কিন্তু সেটা সম্ভব হবে কেমনে?
তুই কেবল লাইনত আসলু। তাহলে শোন, আমরা যে চিঠি দিয়াচ্ছি এই চিঠি পাওয়ার পরেই অর্কের মনের মধ্যে ভয় ঢুকে গেছে। অর্কের যত টাকা পয়সা আছে আজকের দিনের মধ্যেই ওরা বাংলাদেশ ব্যাংকত পার করবি। আর এটাই হবি অর্কের জীবনের সব থেকে বড় ভুল। তুই খালি আজ রেডি থাকিস, বাংলাদেশ ব্যাংক খাইয়ে দেবো।
ব্রেকিং নিউজ, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ ব্যাংকের সামনে আর রিপোর্ট করিচ্ছি মোহাম্মদ বদনা খাতুন। এখন থেকে দীর্ঘ 1 ঘন্টা আগে বাংলাদেশ ব্যাংকে একদল চোরের আক্রমণ হয়। তারা ব্যাংকের সবগুলো সিকিউরিটি গার্ডের প্যান খুলে নেয়, যারা এখন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি আছে। এই ঘটনায় ব্যাংকের যত টাকা পয়সা আসলো সব চোররা চুরি করে নিয়ে যায়। যেহেতু ব্যাংকের সবগুলো সিকিউরিটি গার্ডের প্যান খুলে নেওয়া হয়, সেই জন্য এই টাকার দায়ভার ব্যাংক কর্মকর্তা লিবের পারবি না বলে জানিয়েছেন।
এই ছিল আজকের আপডেট খবর। পরবর্তী খবর জানতে চোখ রাখুন ফালতু নিউজ বগুড়ায়। ধন্যবাদ। ও মাসুদ ভাই, মাথা তো আর কাম করিচ্ছে না ভাই, মাথা তো আর কাম করিচ্ছে না। আমাদের তো সব কিছু শেষ হয়ে গেল ভাই, বাংলাদেশ ব্যাংক তো চুরি হয়ে গেছে, এখন আমরা কি করে খামু ভাই?
তুই কি করছু এগলে? কার এত বড় সাহস যে বাংলাদেশ ব্যাংক চুরি করছে? ওই শুয়ারের বাচ্চার খবর জানিস?
হ ভাই, খবর তো পাচ্ছি, কিন্তু অক তো আমরা কেউ চিনি না। শুননু উই বলে বর্তমান মাফিয়া গ্যাংয়ের লিডার ক্যাপ্টেন ভাই।
এই ক্যাপ্টেন, এই ওটা আমার টাকা, ওই টাকা কেউ লিবের পারবি না। তুই ওই টাকা নিয়ে বিশাল বড় ভুল করে ফেলে দিছু, তোর পিছন দিয়ে সেদা সেদা করে দেবো। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এই কথায় আছে, যেই কুত্তা ভোগে বেশি ওই কুত্তা কামড়ায় না। বোকা চোদা।